মাত্র ৫৮৫০ টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাটের দামে বাংলো। আর এইরকম এত বড় 2.5 কাঠা জমির ওপরে 3 BHK এত সুন্দর আলিশান বাংলো আপনারা পাচ্ছেন, একদম প্রাইম লোকেশনে আপনারা পাচ্ছেন। পার্কিং স্পেস আছে, খুব সুন্দর একটা গার্ডেন আছে। ঢোকার পরেই একটা ফাটাফাটি বড় লিভিং স্পেস দেখতে পাচ্ছেন। বেডরুম থেকে বসে বসে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। দুদিকে খোলা, মানে বেডরুম থেকে আপনারা আপনাদের সামনের গার্ডেনটা দেখতে পাচ্ছেন। বিশাল একটা কিচেন, খুব সুন্দর একটা স্পেশিয়াস মাস্টার বেডরুম দেখতেই পাচ্ছেন। খুব বড় জানলা, দুদিকেই মানে অনেকটা স্পেস জুড়ে যান। ভীষণ সুন্দর ব্যালকনি, এবং ব্যালকনিটা দেখুন কতটা হিউজ।
বাহ
আপনার ফ্যামিলি মেম্বারের জন্য বা গেস্টদের জন্য আরেকটা সুন্দর বেডরুম আছে।
বাহ,
আমরা সামনের এন্ট্রি ঢুকলাম, আর এখানে একটা দারুণ ব্যাপার আছে, এখানে ব্যাক ইয়ার্ডের একটা সুন্দর দরজা আছে।
আচ্ছা,
ব্যাক সাইডে খুব সুন্দর লনও আছে।
বাহ,
এই দিকে দেখতে পাচ্ছেন প্রচুর ফ্ল্যাট, মাত্র 3200 টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাটসও পেতে পারেন আপনারা।
3200 টাকা স্কোয়ার ফিট মাত্র।
Westin, Eco Park, Eco Space, total new টাউনটা মাত্র 5 থেকে 9 কিলোমিটারের মধ্যে। আমাদের মেন গেট একদম সামনেই আপনার ভীষণ ভীষণ প্রিয় বাংলো। 15% ডাউন করলেই বাংলো আপনার। ব্যাংক লোনও অ্যাপ্রুভ এবং খুব popular bank SBI, UCO bank, HDFC, ICICI bank এবং তাছাড়া রেরাও অ্যাপ্রুভ। মাত্র ৫৮৫০ টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর জমি এবং তার সঙ্গে পাচ্ছেন রেডি টু মুভ বাংলো। নিজের এত সুন্দর জমি, তার সঙ্গে এরকম বাংলো চাইলে আর কি চাই বলুন? এটাই তো আমরা চাই। ৫৮৫০ টাকা স্কোয়ার ফিট, 2.5 কাঠা জমির ওপরে 3 BHK এত সুন্দর আলিশান বাংলো আপনারা পাচ্ছেন। আর লোকেশন 5 থেকে 9 কিলোমিটারের মধ্যে আছে। Eco Park, Eco Space, Rajarhat, Biswa Bangla, New Town, মানে ফাটাফাটি লোকেশন, একদম প্রাইম লোকেশনে আপনারা পাচ্ছেন মাত্র 5 থেকে 9 কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, প্রাইম লোকেশন একদম কিন্তু। তাদের সুন্দর সাজানো গোছানো কিন্তু বাংলো রেডি টু মুভ একদম পেয়ে যাচ্ছে,
ভীষণ সুন্দর রেডি টু মুভ বাংলো। মানে হয় না আমরা ড্রিম দেখি আমাদের মনের মতন একটা বাংলো, ঠিক সেরকম সিনেমার মতন একটা বাংলো আপনারা দেখতেই পাচ্ছেন।
পুরো সিনেমার মতো একদম।
জমি তো পাচ্ছেন, তার সাথে মনের মতন একটা ফাটাফাটি বাংলো, যেখানে আপনারা দাঁড়িয়ে নিজের মতন করে সাজিয়ে সুন্দর করে, না না সাজানো তো আছেই, তবুও আপনারা নিজের মতন করে একটা দুর্দান্ত জীবন যাপন করতে পারবেন। তাও আবার কোথায়? এত কাছে নিউ টাউনের, এত কাছে ইকো পার্ক, ইকো স্পেসের, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে 2.5 কাঠা জমির ওপরে 3 BHK bungalow, বুঝতেই পারছেন। চলো তাহলে ভেতরে যাই, গিয়ে দেখি আপনার মনের মতন বাংলোতে কি কি এক্স্যাক্টলি আছে। তো সামনেই দেখতে পাচ্ছেন গাড়ি তো আমাদের সবার থাকবে, তো পার্কিং স্পেস আছে। এবং চলে আসুন, এখানে খুব সুন্দর একটা গার্ডেন আছে।
আচ্ছা,
আমাদের সবারই গার্ডেনিংয়ের খুব শখ আছে এবং বিকেলবেলা এখানে বসে চায় চুমুক দিতে দারুণ লাগবে। এবং এখানে খুব সুন্দর একটা লন আছে, দেখতেই পাচ্ছেন ফাটাফাটি একটা লন আছে এখানে। এবং এত সুন্দর সামনে গ্র্যান্ড এন্ট্রির পরে আমরা চলে আসবো একদম ভেতরে।
এই হচ্ছে আপনার বাংলোর এন্ট্রেন্স এবং এইভাবে আমরা ঢুকছি।
আচ্ছা,
অ্যান্ড ওয়াও, সবার আগে ঢোকার পরেই একটা ফাটাফাটি বড় লিভিং স্পেস দেখতে পাচ্ছেন, একটা হিউজ লিভিং স্পেস। এটা আপনারা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করতে পারেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে এসে চুটিয়ে গল্প করার একটা সুন্দর বড় জায়গা। নিজের মতন করে আপনি ডেকোরেট করতে পারবেন আপনাদের living space.
মানে হিউজ স্পেস কিন্তু থাকছে এখানে একটা।
Huge huge huge, মানে অনেকটা মানে ছড়িয়ে আরাম করে আপনারা কাটাতে পারবেন।
রাইট।
এবং ঢোকার পরে একটা বেডরুম আছে, চলে আসুন, চলে একটা বেডরুমটা দেখে নিই।
আচ্ছা, এখানে বেডরুমও থাকছে, নিচেও একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন।
ইয়েস, ওয়াও।
ওয়াও, দুদিক কিন্তু খোলা রয়েছে একদম।
আচ্ছা, বেডরুম দুদিকে খোলা, মানে বেডরুম থেকে আপনারা আপনাদের সামনের গার্ডেনটা দেখতে পাচ্ছেন।
রাইট,
হ্যাঁ, মানে এই ভিউটা বেডরুম থেকে বসে বসে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। দুদিকেই খুব সুন্দর বড় জানলা, it's like মানে এত স্পেশিয়াস, একদম খোলামেলা, মন খুশি হয়ে যাওয়ার মতন বেডরুম একটা। চলুন তারপরে দেখি লিভিং স্পেসে আর কি কি আছে। এরপরে প্রথমেই যেটা আমরা চলে আসবো, মানে খাবারটা তো খুব ইম্পর্টেন্ট, তাই জন্যই আমরা চলে আসবো।
একদমই
ইয়েস, মেয়েদের সবচেয়ে ফেভারিট জায়গা সেটা হচ্ছে কিচেন। দেখতেই পাচ্ছেন বিশাল একটা কিচেন। কিচেন থেকেও আপনারা অনেক অনেক মনের মতো মানে সাজিয়ে গুছিয়ে একদম আপনারা সব রকম পদ রান্না করতে পারবেন।
অনেক বড় স্পেস, আর রুমের মতো প্রায়।
এবং কিচেন থেকেও একটা বড় জানলা, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেও কিন্তু সুন্দর রান্না আপনারা করতে পারবেন। তো কিচেন যখন ফাটাফাটি, এরপরে যেটা আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওয়াশরুম, মানে কমন টয়লেট। দেখে নেব, এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের কমন ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন একদম একদম সবার জন্য একটা কমন টয়লেট।
আচ্ছা, নিচে আমাদের একটা কমন টয়লেটও থাকছে কিন্তু।
আর এই বাংলোটার একটা কিন্তু মানে স্পেশাল ব্যাপার আছে, দুদিক থেকে এন্ট্রি আছে।
আচ্ছা
আমরা সামনের এন্ট্রি ঢুকলাম, আর এখানে একটা দারুণ ব্যাপার আছে, এখানে ব্যাক ইয়ার্ডের একটা সুন্দর দরজা আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু এন্ট্রি থাকছে কিন্তু।
একদম ব্যাক সাইডে খুব সুন্দর লনও আছে, মানে মনের মতন করে আপনারা এই লনটাতেও গার্ডেনিং করতে পারবেন, আপনারা সাজাতে পারবেন।
বাহ,
এবং এইটাও কিন্তু একটা এক্সিট and entry of the both side entry of the bungalow.
আচ্ছা, মানে বোথ সাইড entry থাকছে কিন্তু এখানে।
তো এইটা হচ্ছে একদম সবে তো নিচে, এবার ওপরে গিয়ে দেখবো আরো আরো অনেক সারপ্রাইজেস আছে আপনাদের জন্য।
চলুন তাহলে এই উপরে উপরে যাওয়া যাক, উপরে যেয়ে দেখা যাক। রাইট,
নিচ থেকে এবার চলে এসেছি আমরা ফার্স্ট ফ্লোরে। এখানেও খুব সুন্দর একটা লিভিং এরিয়া দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথে সবার আগে যেটা আমরা দেখতে যাব, ইয়েস রাইট, আমাদের মাস্টার বেডরুম। চলে আসুন, খুব সুন্দর একটা স্পেশিয়াস মাস্টার বেডরুম দেখতেই পাচ্ছেন। খুব বড় জানলা, দুদিকেই মানে অনেকটা স্পেস জুড়ে জানলা, যাতে ঘরটাকে আরও সুন্দর স্পেশিয়াস লাগে। এবং তার সাথে একদম খোলামেলা, যেটা ভীষণ দরকার বেডরুমে, বা মানে যাতে খুব ভালো রকমভাবে সার্কুলেট হয় উইন্ড, তো তার জন্য খুব ব্যবস্থাটা সেরকম করা।
চারিদিকে কিন্তু খোলামেলা রয়েছে, সব থেকে বড় কথা।
এবং এটা আমাদের হচ্ছে মাস্টার একদম with master bedroom, attached washroom, খুব সুন্দরভাবে ডেকোরেটেড, মনের মতন করে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, রুমের সাথে আছে এটা মাস্টার বেডরুম
এবং আফটার মাস্টার বেডরুম আমরা কি দেখব? ভীষণ ভীষণ অবভিয়াস যে ফার্স্ট ফ্লোরে আমাদের যে ওয়াশরুমটা আছে, মেইন ওয়াশরুমটা এক্স্যাক্টলি ফর অল।
মেইন ওয়াশরুম আছে।
এবং এটাও দেখুন বেশ বড়, একদম মানে যথেষ্ট স্পেশিয়াস এবং ওয়েল ডেকোরেটেড, আপনার টেস্ট অনুযায়ী ভীষণভাবে সুন্দরভাবে সাজানো। এবং এরপরে এই সুন্দর বড় লিভিং এরিয়াতে আরেকটা, ইয়েস, আপনার ফ্যামিলি মেম্বারের জন্য বা গেস্টদের জন্য আরেকটা সুন্দর বেডরুম আছে এবং এটাও কিন্তু ভীষণ স্পেশিয়াস, মানে প্রত্যেকটা বেডরুম থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আছে, প্রত্যেকটা বেডরুমে কিন্তু খুব খোলামেলা, ঠিক আছে?
বাহ, রাইট।
প্রত্যেকে যে রুমেই থাকেন না কেন আপনারা, গিভ you that feel, একদম এত সুন্দর চারিদিকটা, ইয়েস, সবুজে ভরা একদম এত সুন্দর ভিউ, খোলামেলা প্রত্যেকটা বেডরুম।
চারিদিকে কিন্তু সবুজে ভরা একদম, আর সমস্ত ফিল করতে পারো সব থেকে বড় কথা বেডরুম থেকে।
সো এটা হচ্ছে আমাদের স্পেশিয়াস, একদম প্রত্যেকটাই কিন্তু স্পেশিয়াস, এমন নয় যে কোনটা কম বেশি।
আর স্পেসিয়াস সব জায়গা। মোটামুটি আমরা তিনটে বেডরুম দেখলাম, নিচে একটা, ওপরে দুটো।
এটা সবথেকে একটা স্পেশাল পার্ট আমাদের এই বাংলোটার, সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে একটা ওয়াও ভীষণ সুন্দর ব্যালকনি।
ব্যালকনিও থাকছে।
এবং ব্যালকনিটা দেখুন কতটা হিউজ, it's huge balcony.
বাহ, কি সুন্দর।
ব্যালকনিতে বসে চা খাওয়া, গল্প করা, আড্ডা দেওয়া এবং এত সুন্দর হাওয়াতে একটা সুন্দর মনোরম পরিবেশে দেখুন খুব সুন্দর করে আপনারা ব্যালকনিতে কিন্তু বেশ ডেকোরেট করতে পারবেন।
রাইট, অনেকটা স্পেসিয়াস থাকছে এখানটাও। নিজের মধ্যে ডেকোরেটিভও করতে পারে এখানে, কিন্তু gardening থেকে শুরু করে A to Z এখানটা করতে পারে।
Yes, you can decorate, সব কিছু করতে পারেন। এত সুন্দর বড় জায়গা, এখান থেকে বসে ভিউটা দেখার মজাটাই আলাদা সম্পূর্ণ।
মজাই আলাদা কিন্তু, একদমই তাই।
দেখতে পাচ্ছেন it's like huge, কত সুন্দরভাবে ভিউ দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর লোকেশন।
আর খুব সুন্দর লোকেশনের মধ্যে কিন্তু থাকছে এগুলো।
আমরা সবসময় চাই একদমই নয়, আপনার নিজের বাংলো, নিজের স্পেস, নিজের মতন করে সাজানো এবং একটা মনোরম পরিবেশ, আর কি চাই।
এরকম যে ফ্ল্যাট বাড়ির মতো পাশে একটা ফ্ল্যাট থাকবে এরকম নয়। রাইট।
মাটিও আপনার, ছাদও আপনার। দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি টেরেসে, বাংলোর টেরেসে। এবং এই দিকটা দেখতে পাচ্ছেন, ইয়েস, খুব কমন জায়গা, আমাদের সকলের প্রিয় Westin eco park, eco space, total new টাউনটা মাত্র 5 থেকে 9 কিলোমিটারের মধ্যে দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এবং এই সাইডটা হচ্ছে রাজারহাট, ইয়েস, এদিকটা রাজারহাট একদম, এদিকটা নিউ টাউন, আর এন্ট্রান্স একদম মেন গেট থেকে জাস্ট সামনে, ওটা হচ্ছে আমাদের মেন গেট, একদম সামনেই আপনার ভীষণ ভীষণ প্রিয় বাংলো।
আচ্ছা, এদিকে রাজারহাট থাকছে। আচ্ছা, এটা এন্ট্রান্স ছিল।
এবং দাঁড়িয়ে আছে আমরা সুন্দর টেরেসে। এবং এই দিকে দেখতে পাচ্ছেন প্রচুর ফ্ল্যাট, এটাও প্রজেক্টসে, এবং মাত্র 3200 টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাটসও পেতে পারেন আপনারা মাত্র, মানে সব কিছুই অ্যাফোর্ডেবল, ঠিক আছে?
3200 টাকা স্কোয়ার ফিট মাত্র। বাহ, একদমই তাই। আর বাজেট প্রাইসে কিন্তু থাকছে সবথেকে বড় কথা।
এবং বাজেট প্রাইসের মধ্যে তো সবাই অ্যাফোর্ড করতে পারে, এরকম একটা সুন্দর জায়গায় কে না চাই বলুন তো একটা সুন্দর বাড়ি বা সুন্দর বাংলো করতে। তো এটা হচ্ছে আমাদের টেরেস এবং এটা হচ্ছে খুব সুন্দর ভিউ শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা ভাবছেন তো কত বড় বাংলো? ঠিক তাই, এত বড় বাংলো, 1768 স্কোয়ার ফিট, 2.5 কাঠা জমির ওপর। ঠিক তাই, 1768 square feet build up area. Oh my god, ভাবা যায় না। আর জানেন তো বুকিং কিভাবে করবেন? খুব ইজি, 15%, এক্স্যাক্টলি 15% ডাউন করলেই বাংলো আপনার, এবং মাত্র 15%।
মাত্র 15%?
দেখুন আমরা মানে বেশি যাই না, 15%।
বাহ
আমরা চাই সবাই নিক, সবাই সবাই ফিল করুক নিজের বাংলো, একদম ফ্ল্যাটের দামে বাংলো, আর এইরকম এত বড়।
বাহ, মানে ফ্ল্যাটের দামে তখন মনে হচ্ছে বাংলো হয়ে যাবে।
হ্যাঁ, এবং আরেকটা কথা, আমরা ভাবি তো যে ব্যাংক লোনের কথাটা সবার আগে মাথায় আসে, সো ব্যাংক লোনও অ্যাপ্রুভ এবং খুব popular bank SBI, UCO bank, HDFC, ICICI bank এবং তাছাড়া রেরাও অ্যাপ্রুভ। আর চিন্তা কিসের, মাত্র একদম কোনো টেনশন নেই, শুধু পছন্দ করতে হবে মানে, এবং পছন্দ তো মানে হবেই, অবভিয়াসলি পছন্দ তো হবেই।
বাহ, মানে প্রজেক্ট নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, খালি এসে দেখে পছন্দ করতে হবে, বুকিং করতে হবে, আর দেখলে তো এমনিই পছন্দ হয়ে যাবে।
আর তার মধ্যে মাত্র 15% ডাউন করে যখন আপনারা বাংলোটা পেয়ে যাচ্ছেন, তাহলে আর চিন্তা কি, নিয়ে ফেলুন। বিস্তারিত জানতে গেলে এবং বুকিং করতে গেলে অবশ্যই নিচে যাওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে এবং যে কোনো সময় আপনারা এসে একটু দেখে নিতে পারেন, আরামসে আপনারা আসুন, দেখুন, একদম অবশ্যই ফ্রি।
দেখাশোনা সম্পূর্ণ ফ্রি।
পছন্দ করুন এবং ভেবে নিন আপনার বাংলোটা যখন আপনার হবে তখন কত মজা হবে। আবার বলছি, ৫৮৫০ টাকা স্কোয়ার ফিটে আপনারা পাচ্ছেন জমি এবং তার সঙ্গে নিজের বাংলো, তাও আবার কমপ্লিটলি তৈরি করা। So thank you very much. আবার খুব তাড়াতাড়ি আসবো আমাদের নেক্সট প্রজেক্ট নিয়ে, আরও আরও অনেক কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে আপনাদের জন্য। দেখতে থাকুন অ্যান্ড কিপ ওয়াচিং।